বাগানে যে সকল গাছগুলো আছে সেই সকল গাছগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে তুলে ধরার চেষ্টা করছি, কারণ দর্শক বন্ধু, যারা নতুন বাগান করতে চাইছো তারা কোন গাছ আনবে খুব সহজেই সেখান থেকে আবার চারাও করতে পারবে, এই ধারণা দেওয়ার জন্যই কিন্তু আমার দূর থেকে বাগানের শোভা বর্ধন করছে পয়েনসেটিয়া। আজকে বলবো তোমাদের এই গাছটা সম্পর্কে কিছু কথা, তো চলো সাথে থাকো। পয়েনসেটিয়া সাধারণত দুই কালারের হয়, একটা লাল একটা সাদা। তো দুটোই আমার কাছে আছে। এটার বয়স মোটামুটি দেড় বছর মতন হলো, আমার টবেই ছিল, এ মাটিতে রোপণ করে দিয়েছি। সব থেকে মাটিতে এর চেহারা আলাদা রূপ নেয়, সেটা আমি দেখলাম। দর্শক বন্ধু, এবার বলি এর পরিচর্যা। এর পরিচর্যা যখন টবে ছিল তখন আমি এমনি সাধারণ মাটির সঙ্গে গোবর সার মিশিয়ে দিয়ে দিয়েছিলাম, তো সেখানে ছোট ছিল। এখন যেহেতু মাটিতে রোপণ করা হয়ে গেছে তাই বেশ বড় হয়ে গেছে এবং প্রচুর ডালপালা বেরিয়েছিল। কাণ্ডটা ভীষণই নরম, খুব সাবধানে একে নাড়াচাড়া করতে হয়। এটা এই যে ফুলের আকার ধারণ করেছে, আসলে এটা ফুল না, এটা এদের পাতাটাই ফুলের মতন কালার নেয়। এটা একটা উদ্ভিদের বৈশিষ্ট্য। সাধারণ মাটি সঙ্গে গোবর সার মিশিয়ে এটাকে রোপণ করে দিতে হবে, মাঝে মাঝে একটু করে জল দিতে হবে। আর যেগুলো মাটিতে লাগানো হবে, যদি টবে লাগানো হয় তাহলে মাঝে মাঝে খোল ভেজানো জল, ব্যাস এটাই হচ্ছে পরিচর্যা, আর কিছু লাগে না। দর্শক বন্ধু, শীতের বাগান সাজানোর জন্য এই গাছটা তোমরা রাখতেই পারো, এত সুন্দর। পাতাটা লাল হয়ে গেছে, এর হয় ঠিক ডিসেম্বর এর আগে মোটামুটি ফার্স্ট উইক থেকে এর রূপ চেঞ্জ হয়ে যায়, মানে শীত পড়ার পরপরই এদের রূপটা চেঞ্জ হয়ে যায়, পাতাগুলো অটোমেটিক লাল হয়ে যায়, তাই এদেরকে বলা হয় পুষ্পপত্র। এবার যেহেতু কাণ্ডগুলো খুব নরম, তাই আমরা খুব সাবধানে একে পরিচালনা করব। আর সবথেকে বড় কথা, একটা গাছ নার্সারিতে কিনতে গেলে বেশ দাম নেয়, তাই বলবো দর্শক বন্ধু, বাড়িতে যদি থাকে কাণ্ডগুলো যখন ফুল হয়ে যাবে কেটে ফেলে না দিয়ে তোমরা চারা করো। তো চলো আমি চারা করেছি দেখাই। এই দেখো, আমি পরীক্ষা করার জন্য ডাল রোপণ করে দিয়েছিলাম, যথারীতি আমার চারা হয়ে গেছে এবং চারাতে ফুলও চলে এসেছে। খুব সহজে কাণ্ডটাকে কেটে কিচ্ছু দিতে হবে না, এমনি রোপণ করে দিলেই কিন্তু চারা হয়ে যায়। তাহলে খুব সহজে আমরা এই গাছটা থেকে চারা পাচ্ছি, তার সঙ্গে আবার ফুলও পাচ্ছি। তাহলে কেন এই গাছটা আমরা ছাদে হোক বা গ্রাউন্ড গার্ডেনে হোক রাখবো না? খুব সুন্দর ফুল গাছ এবং ছাদ আলো করে রাখে। উদ্ভিদের অনেক রকম বৈশিষ্ট্য থাকে। উদ্ভিদ আর প্রাণী কিন্তু একই বৈশিষ্ট্য। এদের যেমন খাবার তৈরি করা, পরিবহন করা, জল সংবহন, রেচন সব কিছু আছে ঠিক প্রাণীদের মতো। আবার এই রূপান্তরও একটা পরিবর্তন বৈশিষ্ট্য। এই যে পাতা, পাতা থেকে পাতাটা ফুলে পরিণত হয়ে গেল, এটা একটা ওদের বৈশিষ্ট্য। মাঝখানে দেখে মনে হচ্ছে সবুজ সবুজ, ওগুলো কি আসলে ওখান থেকেও আবারও পাতা বেরোবে। এদের তাহলে জন্মটা হচ্ছে অঙ্গের মাধ্যমে, তাই এদের জননের নাম হচ্ছে অঙ্গজ জনন। এদের বীজও হয় না, কিছুই না। এইভাবেই এদের একটা গাছ থেকে আর একটা গাছের রূপান্তরিত হয়। খুবই নরম কাণ্ডের, সবসময় মাথা নিচু করে আছে। দর্শক বন্ধু, আজকে এই গাছ সম্পর্কে তোমাদের কিছুটা ধারণা দিলাম। অবশ্যই আজই নিয়ে আসো পয়েনসেটিয়া। সাদা গাছটাও তোমাদের দেখাবো, নতুন এসেছে, আমাকে আমার এক দাদা গিফট করেছেন, শ্রদ্ধেয় জগন্নাথ দা। তার বাড়িতে আমি ভিডিও করতে গেছিলাম গত বছর, সেই তখনই আমি ওনাকে বলেছিলাম, তাই উনি আমার জন্য এটা রেখে দিয়েছিলেন। বাগানে যে সকল গাছগুলো আছে সেই সকল গাছগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে তুলে ধরার চেষ্টা করছি, কারণ দর্শক বন্ধু, যারা নতুন বাগান করতে চাইছো তারা কোন গাছ আনবে খুব সহজেই সেখান থেকে আবার চারাও করতে পারবে, এই ধারণা দেওয়ার জন্যই কিন্তু আমার এই ছোট ছোট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করছি। দর্শক বন্ধু, যে যেগুলো যে গাছগুলো পেলে আমরা অনেক অনেক উপকার পাবো সেই গাছগুলো নিয়েই আমরা এগিয়ে চলবো। কারণ এমন এমনও গাছ আছে যে প্রচুর পরিচর্যা করার পরও সেই গাছগুলোকে বাঁচাতে পারি না। আমার বাগানেই হয়েছে tissue culture, gerbera, hydrangea, azalea, তারপরে ফার্স্ট লাভ। আমি এত নিয়ে এসেছিলাম দর্শক বন্ধু, কিন্তু আমি বাঁচাতে পারিনি। তাই বলবো খুব সাধারণ গাছ নিয়ে এসে যদি আরও পাঁচটা গাছ করতে পারি এবং খুব সাধারণ পরিচর্যায়, বেশি করে জল টল দিতে হবে না, খাবার দিতে হবে না, সেই গাছগুলো যদি আমরা করতে পারি আমাদের খুব ভালো উপকার হবে। এটাই বলার ছিল আজকের। এসেছে আমার বাড়িতে নতুন অতিথি সাদা।
ছোট্ট গাছ এসেছে, আগামীবার দেখবে কত বড় হয়ে গেছে। এটাও তাই, পাতাটা দেখো সাদা হয়ে গেছে, সাদা আর লাল দুজনকে যদি পাশাপাশি রাখা যায় কেমন লাগে বলো তো? অবশ্যই রাখবো, একটু সময়ের অপেক্ষা।
বিশেষ করে বাগানে কিছু উজ্জ্বল কালারের ফুল রাখলে ভীষণই ভালো লাগে। তার মধ্যে লাল, নীল, হলুদ এরা তো খুবই সাধারণ রং। তাই লাল লাল রঙের ফুলের মধ্যে একটা এই ফুল হচ্ছে পয়েনসেটিয়া। এই ফুলটা আমরা যথারীতি রেখে এই ফুলটাই আমরা রাখবো।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুর প্রতি একটা আবদার রইল। আজকে আসি, আবারও বলবো সবুজের সাথে থেকো, আনন্দে থেকো। টাটা।